নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো এই যে সকালবেলা লাইন চলে গেছে ঘরে, ঘরটা অন্ধকার হয়ে আছে, মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করছি আর কি। প্রায় কয়েকটা দিন থেকেই দেখছি লাইনটা যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছেই, আসছে প্রায় এক দেড় ঘন্টা পরে। কখনো সকালে যায় তো কখনো সন্ধ্যায় যায়। আর এদিকে মিঠি তো তৈরি হয়ে গেছে, আমারও সকালের বাসি কাজটা সেরে পুজো টুজো হলো। তো মিঠি এখন রেডি হচ্ছে, ওর মামার বাড়ি যাবে সেই জন্য। তো ওর বাবার স্কুলের পথে দিয়েই যাবে। তো ওই মাঝখানে একটা স্টপেজ আছে, ওখানে নামিয়ে দেবে, নামিয়ে ওকে টোটো ধরিয়ে দিলেই একদম সোজা ওর মামার বাড়ি চলে যাবে। তো ওর বাবার সঙ্গে বেরিয়ে পড়েছে। আমাদের কিছুদিন পরে আশীর্বাদই আছে, তো বিয়েতে একবারে দুই সপ্তাহের জন্য ডেকেছে। তো তা তো যাওয়া যাবে না, কারণ ওদের স্কুল টিউশন সব বন্ধ হয়ে যাবে। শুধু যাবো বললে তো হয় না, ওদের ছেলে মেয়ের দিকটাও লক্ষ্য করতে হয়। তো ওদের স্কুল টিউশন বন্ধ হবে, তাই আমি এক সপ্তাহ আগে যাব না, শুধু আশীর্বাদিতেই যাব। আশীর্বাদী থেকে একদিন থেকে আবার তার চলে আসবো, পরে আবার বিয়েতে যাব। তো যাই হোক, এখন মিঠি বেরিয়ে পড়েছে ওর বাবার সঙ্গে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এক এক করে সব খাবার নিয়ে চলে আসলাম। এটা তো ভাত আছে, তরকারি, ভাজা, ডাল। তো ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম। এখন গ্যাস মুছবো, রান্নার বাসনগুলো ধোবো আর কি, দিয়ে একটু বাজারে যাব। বাজার থেকে এসে খাওয়া দাওয়া হবে। তো আমি ভিতরে ভরে দিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর তখন তো দেখালাম খাবার নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর আমি একটু একটু বেরোবো আর কি, যাবো একটু এক জায়গায়, সেই জন্য রেডি হয়ে গেছি। সৌভিক গেল কম্পিউটারে, মিঠি তো নেই। আর হচ্ছে একটু আগে আমি আর সৌভিক এক জায়গায় গিয়েছিলাম, আসলাম, আবার যেতে হবে আমাকে। আর ওই ঘরে মিস্ত্রি চলছে, চলুন একটু দেখাই। তো মানে লাইন চলে গেছে, তো ওই জন্য বুঝতে লাইনটা যাওয়া আসা যাওয়া আসা করছে। তখন গেলাম, লাইন চলে গেছিলো, ঘরে এলাম, এলো, আবার চলে গেছে, লাইন চলে গেল দেখো। তো ওই জন্য ভালোভাবে পরিষ্কার আসলো না। ওই ঘরে কাজ চলছে, মানে মেঝেটা অনেকটাই গর্ত হয়ে আছে, সেই জন্য ওইটুকু ভেঙে আবার করছে। তো চলুন আমি একটু আসি, বাজারে যাবো একটু। আর সৌভিকও মনে হয় টিউশন থেকে চলে আসবে। অবশ্য সৌভিক একটা টিউশন চাবি নিয়ে গেছে, আসলো লাইন। তো সৌভিক একটা টিউশনের চাবি নিয়ে গেছে, একটা চাবি আমার কাছে আছে।
আমার কাছে দুটো চাবি থাকে, একটা ছেলেকে দিই, মানে কখন হয়তো বাজারে গেলাম আমি থাকবো না, তো সৌভিক খুলে ঢুকে যায়, আর আমার কাছে তো থাকেই, ওই জন্য সবসময় একটা ছেলের ব্যাগে থাকে, একটা আমার কাছে থাকে। তো চলুন একটু বাজার থেকে ঘুরে আসি। আর তারপরে তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আসুন। রোদ ভালোই দিচ্ছে, সেটা নিচে বোঝা যায় না, উপরে বোঝা যাচ্ছে। কারণ রান্না করার পরে মিঠির এই গেঞ্জি আর এই প্যান্টটা কেচেছিলাম, এখন বাজে পুরোপুরি দেড়টা বাজেনি, দেড়টা বাজতে দশ মিনিট দেরি আছে, এসে দেখছি শুকিয়ে গেছে। তো ভাবুন তাহলে রোদ হয়তো উঠছে, সেটা ঘরে বোঝা যায় না। আর সরস্বতী পুজোর পরও তো একেবারে শীত পালিয়ে যায়, যেটা শুনেছি আগে, তো ওই ওটাই হয়েছে বোধহয়। আর সত্যি এইমাত্র ছাদে এলাম, তো এসেছিলাম সকালে জামা প্যান্টগুলো তুলতে, যেগুলো কেচেছিলাম, তো দেখছি যে মিঠির প্যান্ট গেঞ্জিও শুকিয়ে গেছে। তো সবটাই এখন তুলে নিয়ে যাব নিচে। আর আস্তে না আস্তে গরম লেগে গেল, সত্যি রোদ ভালোই করা উঠছে, সেটা বুঝতে পারি না। নিচে নিচ তো একেবারে পুরো বরফ হয়ে আছে, যেটা যেটা যাকে বলে ফ্রিজ আর কি, ফ্রিজে যে বরফ জমে সেরকম ঠান্ডা। তখন তুলবো, তুলে নিচে যাবো। সৌভিক এখনও আসেনি, খিদেও পেয়েছে। চলো সন্ধ্যা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সোয়া ছটা। এই যে উল্টোভাবে বুঝে নেবেন সোয়া ছটা। তো দুপুরবেলা ছাদে তো ছিলাম, ছাদেই খাবার আগে আর কি, যখন ছাদে বসেছিলাম তখন একটু ফোন এসেছিলো, যে ফোন এসেছিলো বলতে আমার ফেসবুকে আমার বাবার বাড়ির পাড়ার এক রেশন ডিলার কাকা আছে, তার ছেলে কুম্ভ মেলা গিয়েছিল, মানে লিখা ভাইটার ছবি দেওয়া আছে আর রিপ লেখা আছে। তো আমার শুনে খারাপ, দেখে খারাপ লাগলো, তাই ফোন করলাম বাবার বাড়িতে যে কি হয়েছে অমিয়, সে ওর নাম অমিয়। তো সবই শুনলাম, বাবা মা কাকা কাকিমা সবার সঙ্গে গিয়েছিল কুম্ভ মেলা। ছেলেটা আবার প্রাইমারি স্কুলের টিচার, বেশি দিন পাওয়া হয়নি, এই খুব জোর হবে চার পাঁচ বছর আর কি, হ্যাঁ ওই রকমই হবে, নতুনই পেয়েছিল। তো ছেলেটাও গিয়েছিল সঙ্গে কুম্ভ মেলাতে, ও মারা গেছে আর কি। তো খুব খারাপ লাগলো, অল্প বয়সের ছেলে, সবাই চাকরি পেয়েছিল। আমাদের মানে পারিবারিক চলাফেরা ছিল আর কি ওই কাকাটার সঙ্গে, রেশন ডিলার, কিন্তু আমাদের পারিবারিক চলাফেরা ছিল নিজের কাকার মতো। ওই ওই কাকার ছেলেটাও ভাই, নিজের ভাইয়ের মতো। তো মুখ এখনও হাতকে উঠছে আর কি শুনে। কুম্ভমেলা গিয়ে মানুষ তীর্থস্থান গিয়েছিল স্নান করতে, তো ওইখানে গিয়ে ও এখনও ডিটেলসটা জানা যায়নি কীভাবে কি হয়েছে। কেউ বলছে পদপিষ্ট, পদপিষ্ট হয়ে মরেনি আমার মনে হয়। যাই হোক, একটা পরে যখন শুনবো তার আরেকদিন না হয় ব্লগে বলবো, কিন্তু শুনে খুব খারাপ লাগলো। বাবা মায়ের দুটো ছেলে, দুই ভাই, বড় ছেলের বিয়ে হয়েছিল গত বছর এই অগ্রহায়ণ মাসে না মাঘ মাসে বিয়ে হয়েছিল, তো এর হয়নি, বিয়ে হয়নি। তো আজকে গত রাত্রে বাড়ি নিয়ে এসেছিলো, দুদিন ধরে তো ছিলই ওখানে কুম্ভ মেলার ওখানে। পরশু দিন রাত, পরশু দিন মারা গেছে। তো কালকে সারাদিন আস্তে আস্তে প্রায় রাত বারোটা একটা বেজে গেছিলো বাড়ি বাড়ি নিয়ে এসে গঙ্গাতে নিয়ে গেছে, আজকে অন্তিম সংস্কার হলো। তো শুনে খুব খারাপ লাগলো, খুবই একটা খারাপ লাগলো। তো সারাদিন আজকে মন মরা হয়ে বসেছিলাম, কারণ আমাদের পারিবারিক চলাফেরা আছে তো। তো যাই হোক, সম্পর্ক থাকলে মানুষ একটু মন তো খারাপ করবে, তাই না? তো আজকে মানে কি বলবো, দিনটা খুব একটা খুব একটা ভালো মনে হয়নি আমার, শুনে খুবই খারাপ লাগলো। তো যাই হোক, এখন সন্ধ্যাবাতি দিলাম। ছাদে তো অনেকক্ষণই বসেছিলাম মন খারাপ করেই, শুনে খারাপ লাগলো যে বাবা মার সঙ্গে গেল আর আসলো। যাই হোক, তো তারপরে এসে খাওয়া দাওয়া করলাম। এখন একটু ওই বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে বাজারে গিয়েছিলাম, তখন বাজার গিয়েছিলাম ঠিকই, বাজারে গিয়ে কাজ হয়নি, যে কাজটা করতে গেছিলাম তখন কাজ হয়নি, এই সবই কাজ সেরে আসলাম। তো সৌভিক তো টিউশনে গেছে, মিঠি এখনও আসেনি, ও বাবা নিয়েই আসবে বাবার সঙ্গে করে। তো চলুন, এইটুকু আপনাদের কাছে শেয়ার না করলেও নয়, মানে ভালো লাগে না, সবই যখন আপনাদের আপনাদের কাছে শেয়ার করি তো এইটুকুই কেন বাদ থাকে। ছেলেটার দেখতে সুন্দর ছিল আর কি, ভালোও ছিল, বয়স বেশি হবে না, ওই ত্রিশ আঠাশ উনত্রিশ হবে এই বয়সে। তো যাই হোক, তো চলুন কি বলবো আর, মানে বলে বুঝাতে পারছি না। বেশি হয়ে গেছে, আমি খেয়ে নেবো।
না না না
তুই যে বললি, তুই যে বললি বললি কেন যে আমার বেশি হয়ে গেছে, সব কিছুই বেশি হয়ে গেল, তাহলে আমি খেয়ে নিই।
না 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 না
এই যে দেখুন, মোমো এনেছিল অনেকটি, অনেকটি বাটি ভরে। আমার খাওয়া হয়ে গেছে, ছবিকে খাওয়া হয়ে গেছে, এখন ওর পালা। ও তবুও বলছে যে বেশি হয়ে গেছে। তো আচ্ছা বলুন তো, যদি বেশি হয়ে যেত কি করা উচিত? আমাদের খেয়ে নেওয়া উচিত না?
না না।
হ্যাঁ, ও ওর বেশি হয়ে গেছে অথচ আমরা খেতে চাইছি, তো বলছে দিবে না। তো সন্ধ্যের আড্ডা এখন মোমো দিয়েই চলছে, তারপরে হবে চা, তারপরে রাত্রে হবে ভাত। আজকে তো সারাদিন ছিল না, এসেই ওর শুরু হয়ে গেছে।
সবটি ভাগে তো আমার হতো মোমোর, তোমার আছে বলে।
না আমি আমি দিয়ে দে, আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, দে আমাকে দে।
না না না, আমি আমি দিব না, না দিব না, দিব না।
তুই যে বললি, তুই যে বললি,
তারপর হাতে হাতে রিল্যাক্সে খাবো আমি।
সব বন্ধ করে রেখে এসেছি, খেলে নিয়ে আসবো। শরীরটা ভালো করে না, মাথা ব্যথা করছে।
মাথার আর কি দোষ।
নিবি সস? না নিবি না।
খা, তুই খাবি আর কিছু, তাড়াতাড়ি খাচ্ছি, একটু চট করে খেয়ে নে।
কেন? মোমো মোমো না।
চামচ আছে না, তুই হাত দিয়ে খাচ্ছিস কেন?
हो गया, हो गया।
ও এক চুটকি পড়াতে কি আর খেয়ে যাবে।
হয়েছে তুই? হ্যাঁ, এই যে আলু ভাজা ছিল সকালে, রুটি দিয়ে করেছিল জল খাবারের সঙ্গে। তো আলু ভাজার সঙ্গে একটু মানে আলু ভাজার বাটিতে সস ঢেলেছিলাম তো, তো আলু ভাজা একটু মুখে পড়েছিল, তো খুব ভালো লেগেছে, ওই জন্য আবার আলু ভাজা নিল আর সস দিয়ে মাখালো, খাবে সেই জন্য। আর সত্যি ভালো লাগে।
मोमो
আমি আবার আলু ভাজা যদি বেশি বেঁচে যাই তো আমি আবার টমেটো আর পেঁয়াজ কুচিয়ে স্যালাড করে নিই, ওটাও বেশ ভালো লাগে কিন্তু রাত্রে। আপনারা খেয়ে দেখবেন, আলু ভাজা বা শুকনো আলুর তরকারি যদি থাকে, সাথে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর একটু সরষের তেল, যা লাগে না, খুব ভালো লাগে, হেব্বি লাগে।
B E.
তো এখন মোমো খাচ্ছে, ও খেয়ে নিক। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো আগামীকাল।